বাংলাদেশে রাজনৈতিক বুলি ফেয়ারনেস ক্রিমের বিজ্ঞাপনগুলোর মতোই চটকদার।
এই যুব সমাজই আগামী দিনে এদেশের ভার নেবে। আমি মনে করি আমার মতো দশজন যদি দেশের উন্নতিতে এগিয়ে আসে তাহলে দেশ উপকৃত হবে।
এখানে একটা কালো মানুষকেও ফর্সা করার নিশ্চয়তা দেওয়া হয়। মেয়েটা বা ছেলেটা জানে এই ক্রিম তাকে ওই বিজ্ঞাপনের নায়ক বা নায়িকার মতো ফর্সা করবে না, তবুও সে নিয়মিত দুই বেলা করে মাখে। ঠিক তেমনি কোনো শাসকই তাকে ওই প্রতিশ্রুত পরিবর্তন এনে দিতে পারবে না, তবুও সে বিশ্বাস করে এবং আশায় বুক বাঁধে যদি হয়, কিন্তু আসলে হয় না। যেমন করে ওই কালো মানুষটা ঠকে যায়, ঠিক তেমনি বাঙালিও ঠকে যায়, একবার নয় বারবার। এখানে তিপ্পান্ন বছর কেটে গেল, তবু আজও কেউ কথা রাখেনি। শাসকের পর শাসক আসে, আসে না শুধু বাংলার মুক্তিকামী মানুষের সেই নেতা যার জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা যুগের পর যুগ। আমরা যারা বাঙালি ও বাংলাদেশি, আমরা হতভাগ্য কপাল পোড়া বলে নিজেকে অপরাধী মনে করি এবং এই অনুভূতিটুকু শুধু আপনার আমার না, এই জাতির শতকরা নব্বই ভাগ মানুষই মনে করে আমাদের এই দুর্দশার জন্য আমরা নিজেদের কপালকে দায়ী করি কিংবা অন্যদের গালিগালাজ করে হা হুতাশ করে মনের সুখ খুঁজি। এখন প্রশ্ন হলো, কেন আমরা আমাদের মনের মতো সেই স্বপ্ন শাসককে পেলাম না? কেন এলো না সেই মানুষটি যার ধ্যান জ্ঞান হবে এক বাংলাদেশ, যেখানে প্রতিটা মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা থাকবে, যেখানে প্রতিটা কর্মক্ষম মানুষের জন্য কাজের সুযোগ থাকবে, যেখানে একজন কৃষকের সন্তানও স্বপ্ন দেখবে প্রধানমন্ত্রী হবার। এমন একটা বন্দোবস্ত থাকবে যেখানে আমার ব্যক্তিগত, সামাজিক ও আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা থাকবে। কেন এলো না সেই শাসক যাকে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, দল, অঞ্চল নির্বিশেষে সবাই বলতে পারবে তিনি আমাদের, তিনি সবার? তাহলে এর দায় কার? আমরা কি চিরকাল নিষ্পেষিত হতে থাকবো শাসক শ্রেণীর হাতে, নাকি আমাদের দোষেই আমাদের আজকের এই অবস্থা? যদি তাই হয় তাহলে পরিত্রাণের উপায় কি? তাহলে পরিত্রাণের উপায় কি সত্যিই নাই? এসব প্রশ্নের সাপেক্ষে কিছু কথা বলতে যাচ্ছি আজকের ভিডিওতে। শিক্ষা, অর্থনীতি ও কর্মের সুযোগ ও জীবনযাত্রার মানে বৈষম্যের প্রশ্নে উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভাগ হয়ে যখন বাংলাদেশ নামের একটি দেশ জন্ম নিল, তখন বাংলার মানুষ নতুন করে স্বপ্ন বুনেছিল সুশাসনের। যেমনটা দেখেছিল উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন দেশ স্বাধীন দেশ পাকিস্তান সৃষ্টির পর। কিন্তু এ স্বাধীনতার রঙিন স্বপ্ন বিবর্ণ হতে বেশি দিন সময় লাগেনি।
শাসক শ্রেণীর বিরুদ্ধে স্লোগান ওঠে, এ আজাদি ঝোটা হায়, লাখো ইনসান ভুকা হায়। ঠিক উনিশশো একাত্তর সালের পরও বাংলাদেশের মানুষ একইভাবে অপশাসনের শিকার হয়। উনিশশো একাত্তর সাল পরবর্তী সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা বিবেচনায় নিলে রাজনৈতিকভাবে দেউলিয়াত্বের প্রমাণ যেমন মেলে, ঠিক তেমনি ক্ষমতা কুক্ষিগতকরণ, সামরিক হস্তক্ষেপ, অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, নাম সর্বস্ব গণতন্ত্রের নামে ক্ষমতায় আসীন হওয়ার মতো ঘটনাগুলো দেখা যায়। যদি আপনি একাত্তর পরবর্তী অর্থনৈতিক ও সামাজিক অবস্থা দেখতে চান, তাহলে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ আপনাকে মনে করিয়ে দিবে সম্পদের স্বল্পতা নয়, বরং সুশাসনের অভাবেই হয়েছিল এই দুর্ভিক্ষ। সমাজে হানাহানি, দুর্বৃত্তপনা কিংবা দখলদারিত্বের ঘটনাগুলো দেখলেই বোঝা যায় শাসক শ্রেণী নিজেদের স্বার্থে তাদের এ স্বত্বভোগীদের প্রাচীন এই খেলা জিইয়ে রেখেছে। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন তিপ্পান্ন বছরের বাংলাদেশ যথেষ্ট উন্নতি করেছে? যদি তেমনটা মনেই করেন, তাহলে চলুন একটা তুলনামূলক সারণী দেখে আসি। যদি মালয়েশিয়ার কথা বলি, তাহলে দেখবেন এত দ্রুত একটি দেশ কিভাবে এগিয়ে গেল। শুধুমাত্র বাইশ বছরের শাসনে মাহাথির মোহাম্মদ এমন একটা দেশ ব্যবস্থা দিয়ে গেছেন যা দেখে আপনি আকৃষ্ট না হয়ে পারবেন না। সিঙ্গাপুরও ঠিক তাই। এটি বর্তমানে বিশ্বে এটি বর্তমানে বিশ্বের উন্নত দেশগুলোর একটি। তার মানে সমসাময়িক স্বাধীন হওয়া অপরাপর দেশগুলির তুলনায় বাংলাদেশ যথেষ্ট অনগ্রসর, শুধুমাত্র একজন দেশপ্রেমিক শাসকের অভাবে, যে সত্যিকারভাবে সেটাই করবে যা দেশের মানুষ স্বপ্ন দেখে তার কাছে। এখন বলবো কিভাবে আপনি আমি খুব বেশি পরিমাণে এই দুঃশাসনের জন্য দায়ী। ধরুন আপনার দেশে তেলের দাম বাড়লো পাঁচ টাকা, তখন আপনি ভাববেন আমি কেন প্রতিবাদ করব। আবার রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করলে আপনি নাক সিটকাবেন। আপনার প্রতিবাদ না করার কারণে আপনার কি কি ক্ষতি হলো জানেন? সকালে গিয়েই দেখবেন আপনার বাসের ভাড়া এক টাকা বৃদ্ধি পেয়েছে প্রতি কিলোমিটারে। বাজারে গিয়ে দেখলেন সবজির দাম কেজিতে দশ, পাঁচ বা বিশ টাকা বৃদ্ধি, কারণ ওই সেই তেলের দাম বৃদ্ধি। মাস শেষে বিদ্যুৎ বিল দিতে গেলেও আপনি বুঝবেন কিভাবে আপনার পকেট কাটা হচ্ছে। এভাবে প্রতিটা সেক্টরে আপনাকে শোষণ করা হচ্ছে। আবার ধরুন আপনি অযোগ্য ব্যক্তিকে ভোট দিবেন না বলে পণ করেছেন, এদিকে আপনার ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আপনি ভাবছেন আমি ভোট না দিলে কি হবে। ওই যে আপনি ভোট না দিতে পারার জন্য যে প্রতিবাদ করা দরকার ছিল সেটা না করার কারণে, ভোট চুরির প্রতিবাদ না করার কারণে একজন অযোগ্য লোক ক্ষমতায় বসল। আপনি ভাবছেন তাতে আমার কি হলো? আসলে খেলা হলো এখানেই।
সে আপনার প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করবে, সে আপনার বাড়ি তৈরির উপর অন্যায় ট্যাক্স বসাবে, সে আপনার ব্যবসার উপর চাঁদা আরোপ করবে, সে আপনার সন্তানের ভালো স্কুলে ভর্তির জায়গায় পয়সার বিনিময়ে অন্যদের বা কম মেধাবী বা অযোগ্য কাউকে ওখানে ঢুকিয়ে দিবে, সে আপনার মেয়ের জায়গায় অন্যকে অর্থের বিনিময়ে চাকরিতে প্রবেশ করাবে, সে আপনাকে প্রতিদিন উন্নয়নের বুলি আউড়িয়ে আপনাকে আমাকে শোষণ করতে থাকবে। তারা যে যে সেক্টর থেকে পয়সা বাগিয়ে নেবে তার প্রতিটা সেক্টরের কোনো না কোনোভাবে কাস্টমার হয় আপনি, না হয় আমি। এখন আপনি বলবেন, আমরা তো ভোটের মাধ্যমে অনেক যোগ্য শাসককে বেছে নিয়েছি ইতোপূর্বে, তাহলে আমার স্বপ্ন কেন বারে বারে ভেঙে যায়? এই বিখ্যাত গানের মতো আপনার আমার আমাদের স্বপ্নগুলো ভেঙে গেছে। বাঙালি যাকেই একটু সৎভাবে পেয়েছে তাকেই হিরো বলে তার কাছে খুঁজতে চেয়েছে সেই কাঙ্ক্ষিত সুশাসন, কিন্তু বাঙালি বারে বারে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে একজন ছ্যাঁকা খাওয়া প্রেমিক কিংবা ন্যাড়ার মতো ওই যে বারবার বেলতলা গিয়ে যার মাথা ভেঙেছে, তবুও কেউ হয়ে উঠতে পারেনি বাঙালির মনের মতো। তাই আসুন আপনিও বুঝে নিন, আপনার আমার যা রাজনৈতিক, সামাজিক, নাগরিক অধিকার আছে সব বুঝে নিই। এক ফোঁটা অন্যায় বা দুর্নীতি হলে হোক প্রতিবাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।